হোয়াটসঅ্যাপ খুললেই কি দেখা যাচ্ছে নীল বেগুনি রঙের গোলাকৃতি একটি চিহ্ন? আপনার হোয়াটসঅ্যাপেও কি এসেছে মেটা এআই এর চিহ্ন? আপনি কি জানেন মেটা এআই কি? হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীর ক্ষেত্রে এটি কি সুখবর? আসলে কি রয়েছে নীল বেগুনি রঙের এই গোলাকৃতি চিহ্নে? হোয়াটসঅ্যাপে থাকা নীল বেগুনি রঙের এই গোলাকৃতি চিহ্ন বা মেটা এআই সম্পর্কে বিস্তারিত জানতে দেখে নিন পূর্বাঞ্চল প্রতিদিনের এই বিশেষ প্রতিবেদন। আমাদের জীবনে সামাজিক মাধ্যম একটা প্রিয় জায়গা হয়ে উঠেছে। সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাতে ঘুমোতে যাবার আগে পর্যন্ত হোয়াটসঅ্যাপ ছাড়া চলে না। গ্রুপ চেক হোক বা স্ট্যাটাস দেওয়া, সবেতেই বারবার ফোনের নোটিফিকেশন এলেই মন ছুটে যায় হোয়াটসঅ্যাপের দিকে। কিন্তু সম্প্রতি হোয়াটসঅ্যাপের চ্যাট বক্সে নতুন একটি গোলাকার চিহ্ন দেখা যাচ্ছে। অনেকেই হয়তো জানেন না এই গোলাকার চিহ্নের মানে কি। তবে জেনে নিন কি এই গোলাকার চিহ্ন এবং এর গুরুত্ব কি। এই গোলাকার চিহ্নের নাম হলো মেটা এআই। নতুন করে আত্মপ্রকাশ করেছে মেটার নিজস্ব chatbot Meta A I. WhatsApp, Facebook, Instagram, Messenger সমস্ত প্ল্যাটফর্মে এই পরিষেবা মিলবে। আসলে গোটা বিশ্বে মেটার বাজারের একটা বড় অংশই ভারতের, তাই এখানে চ্যাটবট চালু করে ইউজারদের জন্য আরো সুবিধা এনে দেওয়া নিয়ে অনেকদিন ধরেই চিন্তা ভাবনা করা হচ্ছিল। গত কয়েক মাস ধরে ভারতে এই চ্যাটবটটি আনা নিয়ে নানা পরীক্ষা নিরীক্ষা করছিল মেটা। অবশেষে এবার চালু হলো পরিষেবা। আপনি যদি গোলাকার চিহ্নে ক্লিক করেন তাহলে দেখবেন আস্ক মেটা এআই এনিথিং, অর্থাৎ আপনি এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তার সঙ্গে কথা বলতে পারবেন। বন্ধুর মতো কথা বলবে এই এআই, মনে হবে না আপনি একা। বিশেষ করে যারা একাকিত্বে ভুগে তাদের জন্য তো সোনায় সোহাগা। মনের গোপন কথা বিশ্বাস করে বলতে পারবেন এই প্রযুক্তি মানবকে। যেমন গুগলে গিয়ে এআই এর আপনি কথা বলতে পারেন, তেমনই বলা যায়। তেমনই মেটার হয়ে কাজ করবে এআই। প্রযুক্তি ব্যবহারে মেটাও কিন্তু পিছিয়ে নেই। এবার মেটার সংস্থা ফেসবুক, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপের হয়ে কাজ করবে মেটা এআই। তবে কানাঘুষো শোনা যাচ্ছিল বাজারে যে এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা আসতেই মানুষের দাম নাকি কমে যাচ্ছে। প্রযুক্তির এতটাই উন্নতি যে ঘরে বসে মানুষ নিজের বন্ধু হিসাবে বিশ্বাসযোগ্য প্রযুক্তি মানব পেতে পারে। তবে এটা ঠিক যে গোটা একটি মানুষের বিকল্প হয়ে উঠেছে এই চ্যাটবট প্রযুক্তি। এর সাহায্যে বহু মানুষ ভরসা করে থাকে নিজের সব কথা শেয়ার করার জন্য।
ব্যবহার করার জন্য কি করবেন? প্রথমে দেখে নিতে হবে হোয়াটসঅ্যাপ আপডেট আছে কিনা, আর যদি না থাকে তাহলে প্লে স্টোর থেকে আগে হোয়াটসঅ্যাপের একেবারে নতুন ভার্সনটি আপডেট করে নিন। তারপর ফোন বা ওয়েব হোয়াটসঅ্যাপ খুললেই নীল বেগুনি রঙের গোলাকৃতি একটি চিহ্ন ফুটে উঠবে। সেই আইকনে ক্লিক করলেই মেটা চ্যাটবটের আলাদা একটি উইন্ডো খুলে যাবে। আপনার প্রয়োজন মতো সব জিজ্ঞেস করতে পারেন, সেখানে আড্ডা দিতে পারেন মেটা এআই এর সঙ্গে। কিভাবে ব্যবহার করবেন? হোয়াটসঅ্যাপে গিয়ে সরাসরি চ্যাট করতে পারেন, অথবা ইনস্টাগ্রামে সার্চ অপশনে গিয়ে অ্যাট লিখে সরাসরি যা জানতে চান সেই সম্পর্কে যাবতীয় তথ্য জানিয়ে দেবে মেটা চ্যাটবট। কিভাবে কাজ করে মেটা এআই? এক কথায় এর কাজ হলো ব্যবহারকারীদের সামনে তথ্য নিয়ে আসা। কেউ যদি কোনো ছবি দিয়ে জানতে চান তবে মেটা এআই বলে দেবে সেই ছবি সম্পর্কে সমস্ত তথ্য। বা কেউ যদি কোনো একটি ওয়ার্ডও সেখানে লেখেন, মেটা চেষ্টা করবে সেই ওয়ার্ড সম্পর্কে বিভিন্ন তথ্য আপনাদেরকে জানাতে। ঠিক সেরকম ভাবে আমরাও একটি পরীক্ষামূলক করে দেখেছিলাম সেখানে। আমরা সেখানে আমাদের পূর্বাঞ্চল প্রতিদিন বলে আমরা সার্চ করেছিলাম, তখন মেটা আমাদের পূর্বাঞ্চল প্রতিদিনের যে সকল তথ্য আমরা ওয়েবসাইটে দেওয়া রয়েছে সেই সকল তথ্য আমাদের সামনে তুলে ধরেছে। ঠিক সেভাবে আমরা আসাম সম্পর্কে যদি জানতে চাই, আসাম সম্পর্কেও সমস্ত তথ্য মেটা আমাদেরকে জানিয়ে দেবে। করিমগঞ্জ সম্পর্কে জানতে চান, করিমগঞ্জ সম্পর্কে বিভিন্ন তথ্য মেটা আপনাদেরকে জানাতে পারবে। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।